হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me দাও থেকে ভালো আছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। চলুন দেখা যাক ভিতরটা। ভিতরটা অনেক সুন্দর ছিল, রাতের ভিউটা আরও জোস। আর শুক্রবারে গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই তো পাচ্ছেন কত ভিড়। এবারে এদিক থেকে চলে গেলাম নাইট্রো বিস্কুট, এখানে সবাই দেখলাম নিচ্ছে, আমিও এখানে ট্রাই করলে করে দেখলাম। বিস্কুটটা খাওয়ার সাথে মুখে মুখে ঠান্ডা ধুমোতে ভরে গেল। বিভিন্ন রকমের স্টল ছিল এখানে, এখানে কসমেটিক্সের, ওই পাশে বিভিন্ন রকম খাবারের, তারপরে অনেক কিছুরই। হালকা মেলার ভেতরে ঘোরাঘুরির পর দেখলাম সবাই এয়ার গান দিয়ে বেলুন ফাটাচ্ছে, এখানে চলে আসলাম, আমিও ট্রাই করা শুরু করে দিলাম। প্রথম দিকে পারছিলাম না, লাস্টের দিকে পারছি কিছুটা। দেখুন শুক্রবারে কি পরিমাণে ভিড় ছিল, কত লোক এখানে। তারপর চলে গেলাম এই স্টলে, যে কিছু কেনাকাটা করলাম, চকলেট বিস্কুট টাইপের যে কী কী, এগুলো কেনাকাটা করে আস্তে আস্তে বাসার দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। এই যে আমার পার্সেলটা দিয়ে দিল, আমি নিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে টাকা দিচ্ছিল ওখানে, আমি নিয়ে আগেই বেরোয় যাচ্ছিলাম। দেখুন কি ভিড় ছিল রাস্তায়, ক্যান্টনমেন্টের রাস্তাটায় প্রচণ্ড ভিড়। আস্তে আস্তে বাসায় চলে আসলাম। আবার দেখাবে কোনো একটা ভিডিও। Tata, bye bye.